মহারানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর ব্রিটিশ রাজভবন থেকে সকল ভারতীয় ভৃত্যদের তাড়িয়ে দেওয়া হলো এবং তাদের ভারতে ফেরত পাঠানো হলো। ভারতীয় ভৃত্য আব্দুল করিমকে লেখা মহারানীর শত শত চিঠিপত্র জ্বালিয়ে দেওয়া হলো আব্দুল করিমেরই সামনে। পুড়িয়ে দেওয়া হলো আব্দুল করিমের সমস্ত ছবি। ব্রিটিশ রাজভবন চিরতরে মুছে ফেলতে চাইল আব্দুল করিমের নাম। কিন্তু কে এই আব্দুল করিম? একজন সাধারণ ভারতীয় ভৃত্যকে নিয়ে এত মাথা ব্যথা কেন ব্রিটিশ রাজপরিবারের? কী লুকাতে চাইছিল তারা? মহারানী ভিক্টোরিয়াই বা কেন শত শত চিঠি লিখেছিলেন এক সাধারণ ভারতীয় ভৃত্যকে? আব্দুল করিমের সাথে মহারানীর সম্পর্ক ঠিক কেমন ছিল? প্রিয় দর্শক, সার্চিং সিক্রেটসে সকলকে স্বাগতম। মহারানী ভিক্টোরিয়া মাত্র 18 বছর বয়সে সিংহাসনে বসেন। তার বাবা বা মা কেউই রাজা বা রানী ছিলেন না। হিসেব মতো ব্রিটিশ সিংহাসনের দাবিদার তিনি ছিলেন না। কিন্তু অগ্রজ কোনো যোগ্য উত্তরাধিকারী না পাওয়া যাওয়ায় ব্রিটিশ রাজপরিবারে সিংহাসনের জন্য মনোনীত হন ভিক্টোরিয়া। 1837 সালের 20শে জুন সিংহাসনে বসেন মহারানী ভিক্টোরিয়া। 1887 সালে তার সিংহাসনে বসার 50 বছর পূর্তি উপলক্ষে স্বর্ণজয়ন্তী বা গোল্ডেন জুবলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে মাননীয় ব্যক্তিদের ব্রিটিশ রাজপরিবারে আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রণ পান বিভিন্ন ভারতীয় রাজা। ভারত তখন মহারানী ভিক্টোরিয়ার শাসনাধীন দেশ। তাই ভারতে বসবাসকারী ইংরেজরা মহারানীর স্বর্ণজয়ন্তীতে বিভিন্ন উপহার উপঢৌকন পাঠান ব্রিটেনে। ভারত সম্রাজ্ঞীর সাথে অনুষ্ঠানে আমন্ত্রিত ভারতীয় অতিথিদের আলাপচারিতায় সাহায্য করার জন্য পাঠানো হয় দুজন ভারতীয় ভৃত্যকে। একজন ছিলেন মোহাম্মদ বক্সি এবং অন্যজন আব্দুল করিম। কিন্তু চাকরের কাজ করতে আসা আব্দুল করিম কিভাবে রানীর স্নেহধন্য হয়ে উঠলেন? 1876 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী বেঞ্জামিন ডিসরেলি মহারানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী উপাধি দেন। ভারত নিয়ে মহারানী ভিক্টোরিয়ার তেমন কোনো বিশেষ উৎসাহ ছিল না। এত দূরের ইংরেজ শাসনাধীন দেশটিকে তিনি বিদেশ বলেই মনে করতেন। তিনি ভারতের ব্যাপারে উৎসাহী হয়ে ওঠেন যখন জন টেলার নামে আগ্রার এক জেল সুপারিনটেন্ডেন্ট লন্ডনে 1886 সালে অনুষ্ঠিত হওয়া কলোনিয়াল অ্যান্ড ইন্ডিয়ান এক্সিবিশনের প্রদর্শনীতে মহারানীকে একটি কার্পেট দেখান। কার্পেটটি ভারতীয় জেলবন্দিরা তৈরি করেছিলেন। এটা দেখে এতটাই মুগ্ধ হন ভিক্টোরিয়া যে তিনি জন টেলরকে নির্দেশ দেন তার গোল্ডেন জুবলি অনুষ্ঠানে দুজন ইন্ডিয়ান অ্যাটেন্ডেন্ট বা ভারতীয় পরিচারককে পাঠানোর জন্য। 1887 সালে ব্রিটেনে এসে পৌঁছান মোহাম্মদ বক্সি ও আব্দুল করিম। মোহাম্মদ বক্সি অভিজ্ঞ ছিলেন পরিচারকের কাজে, কিন্তু আব্দুল করিম তার জীবনে প্রথমবারের মতোই টেবিল অ্যাটেন্ডেন্ট বা টেবিল পরিচারকের কাজ করছিলেন। আগ্রায় জন টেলারের অধীনস্থ জেলে ক্লার্কের কাজ করতেন করিম। ব্রিটেনে পাঠানোর আগে ইংরাজি শিক্ষা ও আদব কায়দার ট্রেনিং করানো হয় তাদের। মাথায় পাগড়ি ও সুন্দর পোশাকে সুসজ্জিত মোহাম্মদ বক্সি ও আব্দুল করিমকে ভারতীয় উপহার বা গিফট ফ্রম ইন্ডিয়া হিসাবেই রানীর সামনে পেশ করা হয়েছিল। মহারানী ভিক্টোরিয়ার কুখ্যাতি ছিল বিশ্ববিখ্যাত। রানীর নির্দেশেই ভারতে লুটতরাজ চালানো হয়। রানীর পদমর্যাদার কারণেই হোক বা গাম্ভীর্যের কারণেই হোক, সকলেই তাকে ভয় পেত। 24 বছর বয়স্ক আব্দুল করিমের সাথে রানীর যখন পরিচয় হলো, রানী অবাক হলেন এই ভারতীয় যুবকের ভয়ডরহীন, নম্র, সহজ ব্যবহারে। গোল্ডেন জুবলি অনুষ্ঠান শেষ হলে ভারতে ফিরে গেলেন মোহাম্মদ বক্সি, কিন্তু থেকে গেলেন করিম। ভারতীয় ঐতিহ্যের নানা দিকের সাথে রানীর পরিচয় করালেন করিম। ধীরে ধীরে মহারানীর খাস চাকরে পরিণত হল করিম। করিমের বুদ্ধিদীপ্ত সহমর্মী কথাবার্তায় অদ্ভুত অনাবিল আনন্দ পেতেন ভিক্টোরিয়া। কিন্তু আব্দুল করিম কি আনন্দে ছিলেন ব্রিটেনে? আব্দুল করিম নিজের বাড়ির থেকে এত দূরে বিদেশি মানুষ, বিদেশি আদব কায়দার ভিড়ে নিজেকে আটকে পড়েছে অনুভব করত। রানীর স্নেহধন্য থাকলেও ব্রিটিশ রাজপরিবার, এমনকি ব্রিটিশ রাজপরিবারে কাজ করা ব্রিটিশ ভৃত্যরা কখনোই তাকে নিজেদের সমান যোগ্যতার মনে করত না। সাদা চামড়ার মানুষদের ভিড়ে আব্দুল করিম তাই নিজেকে বিচ্ছিন্ন মনে করত। তারপরেও কেন সুদীর্ঘ 13 বছর ব্রিটেনে থেকে গেলেন আব্দুল করিম? মহারানী ভিক্টোরিয়া করিমের আচার ব্যবহারে খুবই সন্তুষ্ট ছিলেন। একদিন করিম হঠাৎ ভিক্টোরিয়ার রান্নাঘরে উপস্থিত হয়ে নিজের আগ্রা থেকে নিয়ে যাওয়া মশলা ব্যবহার করে ভারতীয় চিকেন কারি, ডাল, পোলাও রান্না করে রানীকে খাওয়ান।
এই রান্না ভিক্টোরিয়ার এত পছন্দ হয় যে মহারানী এই খাবার তার প্রতিদিনের খাদ্য তালিকায় সংযুক্ত করেন। কুইন অফ ফ্রুটস বা ফলের রানী আম সম্পর্কে প্রথম জানতে পারেন ভিক্টোরিয়া করিমের থেকেই। সুদীর্ঘ সমুদ্রপথের কারণে ভিক্টোরিয়া কোনোদিনই ভারতে আসতে পারেননি, কিন্তু আব্দুল করিমের থেকে ভারতের সম্পর্কে জেনে তিনি ভারতের সংস্কৃতি আরও জানার জন্য উৎসুক হয়ে ওঠেন। মহারানী করিমকে নির্দেশ দেন তাকে হিন্দুস্থানি ভাষা শেখানোর জন্য। করিম তাকে উর্দু শেখাতে শুরু করে। মহারানীর বয়স তখন 70-এর কাছাকাছি। একটা নতুন ভাষা শেখা এই বয়সে মোটেই সহজ কাজ নয়। করিম তাকে যেভাবে উর্দু কোনো বাক্য লিখে তার অনুবাদ ইংরাজিতে করে দিত, সেভাবেই হুবহু ভিক্টোরিয়া নিজের খাতায় লিখতেন। উর্দু শিখার অনুশীলনে একদিনের জন্যও বিরতি নেননি তিনি। ভিক্টোরিয়া আব্দুল করিমকে মুন্সি বা শিক্ষক পদমর্যাদায় উন্নীত করেন। ব্রিটেনে পৌঁছানোর এক বছরের মধ্যেই একজন ভারতীয় চাকরের মুন্সি পদে সম্মান পাওয়া ব্রিটেন রাজপরিবার মোটেই ভালোভাবে নেয়নি। খুব ছোট বয়সেই পিতাকে হারান ভিক্টোরিয়া। 1840 সালে মহারানী ভিক্টোরিয়ার সাথে প্রিন্স অ্যালবার্টের বিবাহ হয়। 1861 সালে মারা যান অ্যালবার্ট। সেই শোক মহারানী কোনোদিনই কাটিয়ে উঠতে পারেননি। এরপর থেকে ভিক্টোরিয়া কালো পোশাক পরিধান করতেন। নজন ছেলে মেয়ে, বিশাল সাম্রাজ্য, কোনো কিছুই অ্যালবার্টের শূন্যস্থান পূরণ করতে পারেনি। মহারানীর এক নির্দেশে হাজার হাজার লোক জড়ো হয়ে যেত, কিন্তু ভিক্টোরিয়ার কোনো হুকুম তামিল করা লোকের অভাব ছিল না, অভাব ছিল একজন সহমর্মী বন্ধুর। আব্দুল করিমের ভনিতাহীন সংবেদনশীল কথাবার্তায় রানী যেন তার বন্ধুকে খুঁজে পেলেন। করিমের স্ত্রীকে ভারত থেকে ব্রিটেনে নিয়ে এলেন ভিক্টোরিয়া এবং তাদের বসবাসের জন্য একটা সুন্দর কটেজ উপহার দিলেন। করিমের পিতা হাজি ওয়াজেরউদ্দিনকে পেনশন দেওয়া হলো রানীর নির্দেশে। আগ্রার জেল সুপারিনটেন্ডেন্ট জন টেলরকে প্রমোশন দেওয়া হলো। রানী মাঝে মধ্যেই করিমের কটেজে গিয়ে করিমের স্ত্রীর সাথে গল্প করতেন। রানী করিমকে নিজের সাথে ইউরোপ ভ্রমণেও নিয়ে যেতেন। করিমের জন্য বরাদ্দ থাকত অপেরার সবথেকে ভালো বসার জায়গা। রানীর নির্দেশে পোর্ট্রেট বানানো হলো করিমের। এসবের ফল হলো মারাত্মক। ব্রিটিশ রাজপরিবার ফুঁসছিল রাগে। রানীর সাথে আব্দুল করিমের সম্পর্ক নিয়ে নানা গুজব শুরু হলো।
মহারানী ভিক্টোরিয়ার সম্পর্কে গুজব কোনো নতুন ঘটনা নয়। এর আগেও রানীর প্রিয় সহচর ছিলেন Scottish attendant John Brown. John Brown Prince অ্যালবার্টকে বন্দুক চালানোয় সহায়তা করতেন। অ্যালবার্টের মৃত্যুর পর জন ব্রাউনের সাথে রানীর সুসম্পর্ককে কুইঙ্গিত করে অনেকে আড়ালে রানীকে মিসেস ব্রাউন বা ব্রাউনের স্ত্রী বলে উপহাস করতেন। 1883 সালে ব্রাউনের মারা যাওয়ার পর রানীর জীবনে পুনরায় এক শূন্যস্থান সৃষ্টি হয়, এক বন্ধুর, এক সহচরের শূন্যস্থান। সেই স্থানই সম্ভবত পূরণ করেছিলেন আব্দুল করিম। রানী ও করিম কি প্রেমিক প্রেমিকা ছিলেন? সম্ভবত না, যদিও তারা স্কটল্যান্ডের একটি কটেজে একদিন একসাথে ছিলেন। এটা সেই কটেজ যেখানে রানী তার পুরাতন সহচর জন ব্রাউনের সাথে আগেও এসেছিলেন এবং জন ব্রাউনের মৃত্যুর পর এখানে আসা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু তাদের সম্পর্ককে প্রেমিক প্রেমিকা নাম দেওয়া যায় না। আব্দুলকে লেখা অসংখ্য চিঠিতে রানী নিজেকে your closest friend, your loving mother, your true friend লিখে হস্তাক্ষর করেছেন। তোমার সবচেয়ে প্রিয় বন্ধু, তোমার প্রকৃত বন্ধু, তোমার ভালোবাসার মা, সম্বোধনগুলোই প্রমাণ করে রানী ভিক্টোরিয়া নিজের কতটা কাছের বন্ধু ভাবতেন আব্দুলকে। ভিক্টোরিয়া 1895 সালে আব্দুল করিমকে a companion of the order of the Indian Empire সম্মানে ভূষিত করেন। তিনি করিমকে নাইটহুড দেওয়ারও ইচ্ছা প্রকাশ করেন। দুজন অসমবয়স্ক, অসামঞ্জস্যপূর্ণ, ভিন্নধর্মী মানুষের বন্ধুত্ব অনেকের কাছেই দৃষ্টিকটু মনে হলো। রানীর সন্তানরাও এই বন্ধুত্বকে সহজভাবে স্বীকার করতে পারলেন না। তাদের মতে আব্দুল করিম ছিল একজন চালাক ভারতীয় ভৃত্য, যে রানীর সুযোগ নিয়ে নিজের আখের গুছিয়েছিল। আব্দুল করিমকে নিয়ে ভিক্টোরিয়ার সাথে বাকি রাজপরিবারের বিবাদ এমন জায়গায় পৌঁছেছিল যে সকলে কাজে ইস্তফা দেওয়ার মিথ্যা হুমকি দিলেন রানীকে। রানী এক বাক্যে বলেন, তারা চাইলে স্বচ্ছন্দে কাজ ছেড়ে দিতে পারে। ভিক্টোরিয়া জানতেন তার অবর্তমানে করিমের স্থান হবে না ব্রিটিশ রাজপ্রাসাদে, তাই তিনি আগ্রাতে করিমকে জমি উপহার দেন। 1901 সালে মারা গেলেন ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ার পুত্র সপ্তম এডওয়ার্ড সিংহাসনে বসেই করিমের ঘরে সিপাই পাঠালেন। করিমকে লেখা রানীর সমস্ত চিঠি, করিমের সাথে রানীর সমস্ত ছবি, সমস্তই এক জায়গায় করে পুড়িয়ে দেওয়া হলো করিমের সামনেই। করিম সহ সকল ভারতীয় ভৃত্যকে কাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তাদের ফেরত পাঠানো হলো ভারতে। ব্রিটিশ রাজপ্রাসাদ সম্পূর্ণ মুছে দিল করিমের কাহিনী।
তাহলে ভিক্টোরিয়া ও আব্দুল করিমের গল্প প্রকাশ্যে এলো কিভাবে? 2003 সালে ভারতীয় সাংবাদিক ও ঐতিহাসিক শ্রাবণী বসু ভিক্টোরিয়ার সামার হোমের একটি প্রদর্শনীতে দেখতে পান একজন ভারতীয় যুবকের পোর্ট্রেট। ছবিতে একটি বই ছিল যুবকের হাতে এবং যুবকটি অন্যদিকে আর চোখে তাকিয়ে আছে। ব্রিটিশ কর্তৃপক্ষ ছবিটিকে একজন ভৃত্যের ছবি বলে পরিচয় দিলেও শ্রাবণী বসুর সন্দেহ হয়, এমন বুদ্ধিদীপ্ত ছবি কখনোই কোনো সাধারণ চাকরের হতে পারে না। তিনি তদন্ত শুরু করেন। রানী এবং করিমের সমস্ত চিঠিপত্র জ্বালানো হলেও সৌভাগ্যক্রমে বেঁচে যায় করিমের ডায়েরি, যেটা আগ্রাতে করিমের বংশধরদের থেকে পাওয়া যায়। খুঁজে পাওয়া যায় রানী ভিক্টোরিয়ার খাতা, সেই খাতা যেখানে রানী নিয়মিত উর্দু অভ্যাস করতেন। শ্রাবণী বসুর উদ্যোগেই পৃথিবীর সামনে আসে করিম ও রানীর বন্ধুত্বের গল্প, যা বিগত 100 বছর ধরে লুকানো ছিল। শ্রাবণী বসুর লেখা বই Victoria and Abdul the true story of Queen's closest confidant অবলম্বনে একটি সিনেমাও তৈরি হয়েছে। এই কাহিনী আমাদের এটা শেখায়, এত ক্ষমতাবান, ঐশ্বর্যের অধিকারী মানুষেরও প্রকৃত বন্ধুর প্রয়োজন হয়। রানী আসলে মুকুটের কাঁটার ভার একা বহন করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। সকলে তাকে ভয় করত, ঘৃণা করত। তার একজন সমব্যথী, সহানুভূতিশীল বন্ধুর অভাব ছিল। সেই বন্ধুই হয়ে উঠেছিলেন আব্দুল করিম।